তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি গাছ আমাদের বন্ধু, গাছ লাগাও প্রাণ বাঁচাও। আর কেনই বা শুনবো না, গাছপালা সালোক সংশ্লেষণের মাধ্যমে আমাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য অক্সিজেন তৈরি করে। তাই তো আমরা বন জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলি। কিন্তু যদি বলি এই ধারণাটি সম্পূর্ণ সত্য নয়, যদি বলি পৃথিবীর অক্সিজেনের প্রধান উৎস গাছ নয়, অন্য কিছু, তো আজকে আমরা এই টপিক নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। যদি এই টপিকটি আপনাদের কাছে নতুন লেগে থাকে, যদি মনে হয় নতুন কিছু শিখবেন, তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং চলুন আমরা ভিডিওটি শুরু করি। আজ আমরা এই প্রচলিত ধারণাটিকে একটু চ্যালেঞ্জ করব এবং জানব আমাদের প্রাণবায়ুর উৎস আসলে কি। আপনারা ঠিকই শুনেছেন, গাছপালা নিঃসন্দেহে অক্সিজেন উৎপাদন করে, কিন্তু বৈজ্ঞানিক তথ্য বলছে স্থলভাগের এই বিশাল বনভূমি পৃথিবীর মোট অক্সিজেনের মাত্র প্রায় 28% উৎপাদন করে। এর মানে হলো আমাদের শ্বাস প্রশ্বাসের জন্য প্রয়োজনীয় অক্সিজেনের একটি বিশাল অংশ অন্য কোথাও থেকে আসছে। তাহলে আসল নায়ককে? উত্তরটা লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে বড় অংশের মধ্যে, আমাদের বিশাল মহাসাগরগুলোতে। হ্যাঁ, মহাসাগর। আর এর গভীরে নয়, বরং সমুদ্রের উপরিভাগেই ভেসে বেড়ায় এমন কিছু অতি ক্ষুদ্র উদ্ভিদ সদৃশ অণুজীব, যাদের নাম phytoplankton. শুনলে অবাক হবেন, কিন্তু এই ফাইটোপ্ল্যাঙ্কটনরা সূর্যের আলো ব্যবহার করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেন তৈরি করে, ঠিক গাছের মতোই। কিন্তু তাদের উৎপাদন ক্ষমতা গাছের চেয়েও অনেক বেশি। বিজ্ঞানীদের মতে এই ক্ষুদ্র অণুজীবগুলো পৃথিবীর মোট অক্সিজেনের অন্তত 50% বা তারও বেশি উৎপাদন করে। ভাবুন একবার, আমরা যাদের চোখে দেখতেও পাই না, তারাই আমাদের বেঁচে থাকার সবচেয়ে বড় কারণ। এরা হলো আমাদের গ্রহের সত্যিকারের ফুসফুস, যা আমাদের অলক্ষ্যে দিনের পর দিন অক্সিজেন সরবরাহ করে আসছে। এখন একটা মজার বিষয় বলি, আমরা প্রতিদিন যে অক্সিজেন নেই তার বেশিরভাগই কিন্তু তাৎক্ষণিকভাবে তৈরি হয় না, বরং আমাদের বায়ুমণ্ডলে যে বিশাল অক্সিজেনের ভাণ্ডার রয়েছে তা কোটি কোটি বছর ধরে জমা হয়েছে। এই বিশাল সঞ্চয়ে অবদান রেখেছে উভয় পক্ষ, একদিকে স্থলভাগের সবুজ গাছপালা এবং অন্যদিকে আমাদের নীল সমুদ্রের phytoplankton ও অন্যান্য সালোক সংশ্লেষণকারী অণুজীব। এটা যেন প্রকৃতি এবং জীবনের এক অসাধারণ ভারসাম্য।
একটি জিনিস চিন্তা করলেই বুঝবেন, যখন কোনো নাবিকরা কিংবা কোনো জেলেরা মাছ ধরতে যায় তখন তো সমুদ্রের আশেপাশে কোনো গাছপালা থাকে না, শুধু সমুদ্র আর সমুদ্র। সেখানে অবশ্যই অক্সিজেনের অভাব থাকার কথা। তাহলে কিভাবে তারা সেখানে কোনো গাছপালা ছাড়া এতদিন টিকে থাকতে পারে? তো এরই উত্তর মনে হয় আপনারা এতক্ষণে পেয়ে গিয়েছেন। তাই এখন থেকে যখনই আপনি বুক ভরে শ্বাস নেবেন, যখনই নির্মল বাতাসের অনুভূতি উপভোগ করবেন, তখন শুধু গাছপালার কথা নয়, মনে রাখবেন পৃথিবীর বিস্তৃত নীল মহাসাগর এবং এর গভীরে লুকিয়ে থাকা অদৃশ্য ক্ষুদ্র উদ্ভিদরাই আমাদের প্রাণবায়ুর সবচেয়ে বড় উৎস। তাদের কারণেই আজ আমরা এখানে শ্বাস নিতে পারছি, বাঁচতে পারছি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, আরও এমন দারুণ তথ্য আপনাদের কাছে যাতে পৌঁছে দিতে পারি। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।